Happy, very, very happy.
Okay, thank you. সম্মানীয় তাপস বিশ্বাস মহাশয়, একবার জোরে হাততালি হোক।
Goal goal Alfred ডান হয়েছে, গোল কি আসবে? ও ও দারুণ ছিল। ও গোল! গোল কি আসবে? ও ও দারুণ ছিল। ও গোল! শুরু হচ্ছে খেলা, ডন বক্স ও আজিমগঞ্জ। শুরু হলো
খেলা শুরু হলো দ্বিতীয় ম্যাচ।
আজিমগঞ্জ ভার্সেস তারকনাথ, দুটোই আদিবাসী টিম। দেখা যাক কে জেতে। এসকে
খেলা শুরু হচ্ছে আজিমগঞ্জ ডন বক্স এবং জয় বাবা তারকনাথের।
জয় বাবা তারকনাথ। ও শুরুতে আক্রমণে যাচ্ছে তারকনাথ, জয় বাবা তারকনাথ। ও দুটোই আদিবাসী টিম।
এর পরবর্তী খেলা মিম জীবননগর ভার্সেস বারজেটিয়া জোনে। আমি দুই দলের কর্মকর্তাদের অনুরোধ করছি আপনাদের
সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও ও দারুণ ছিল। ও গোল, গোল তুলে নিল, গোল পেয়ে গেল জয় বাবা তারকনাথ।
ও এই মুহূর্তে সুন্দর কলোনি আবার সুন্দর আক্রমণ, দেখা যাক, সুন্দর শট, ভালো সেভ দেখতে পেলাম আমরা আজিমগঞ্জ জনবক্সর টিমের গোলরক্ষকের কাছ থেকে।
দেখা যাক গোল আসে কিনা। ও
আমাদের দ্বিতীয় খেলা চলছে। এই মুহূর্তে খেলা স্কোর জয় বাবা তারকনাথ সুন্দর কলোনি।
ও দারুণ সেভ। ও
পরবর্তী খেলা মিম জীবননগর ভার্সেস বানজেটিয়া জুনিয়র।
সুযোগ রয়েছে।
দুই টিমকে বলছি, তোমাদের খেলা চলছে।
ও
জয় বাবা তারকনাথ এক শূন্য গোলে এগিয়ে। খেলার মাঠের পাশে যে আমাদের মেন রোড, মেন রোডের ধারে যে সকল দর্শক বন্ধুরা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, রাস্তায় খুব সাবধানে থাকবেন এবং যানবাহন থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে আজকের এই খেলা উপভোগ করুন।
যাও, এবার গোল হয়তো, এবার গোল, গোল গোল গোল, দুই গোলে।
গোল! জয় বাবা তারকনাথের টিমের আরো একটি গোল হয়ে গেল।
ও প্রথম বর্ষ যাই হোক শুরুটা ভালো আছে।
ও
কর্নার গোল লক্ষ্য করে শট, প্রতি আক্রমণে জয় বাবা তারকনাথ। সুন্দর বল, গোলের সম্ভাবনা, কিন্তু না, বলটা ঠিকভাবে রিসিভিং করতে পারল না কালী।
সুযোগ রয়েছে।
সুন্দর বল,
ও দুই এক স্কোর লাইন।
সুন্দর খেলা চলছে। আবার গোল পাস, সুন্দর কালারের পায়ে বল। জয় বাবা তারকনাথ তারা আক্রমণে।
রাস্তার ধারে উপস্থিত সকল দর্শক বন্ধুর কাছে অনুরোধ, আপনারা রাস্তা থেকে অন্যান্য চলমান যানবাহন থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে খেলা উপভোগ করুন। জয় বাবা তারকনাথ দুই, আজিমগঞ্জ দলমস্ক এক।
টিমের মধ্যে কালী খুব সুন্দর খেলছে।
শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। স্কোর লাইন দুই এক হয়ে আছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
মাঠের পাশে যে সমস্ত বলগুলি বাইরে গেছে।
মহাশয়কে আমাদের টেন্টে ডাকা হচ্ছে। মাননীয় রবিরাম মণ্ডল ও অজয় সরকার, তোমাদেরকেও এই মঞ্চে ডাকা হচ্ছে। তোমাদেরকে ব্যাট করিয়ে বরণ করে নিচ্ছেন এই ফুটবল টুর্নামেন্টের সভাপতি শ্রী রতন সরকার মহাশয়।
ও
আজিমগঞ্জ কামব্যাক করেছে আজিমগঞ্জ জনদক্ষ টিম, সুন্দর
মাঠের সমস্ত ভলেন্টিয়ার ভাইদেরকে
শেষ হলে তোমাদের ম্যাচ শুরু হবে, তোমাদের টিম লিস্টটা দাও। ইতিমধ্যে বালজিটিয়া ইউনিট টিম লিস্ট দিয়ে গেছে জীবননগর, মিম জীবননগর।
দে দে
ও
তেরো নম্বর জার্সি স্কিল হবে এখানে একটা ড্রিবলিং।
আরে গুরু একটু দৌড়া, একটু দৌড়া, গোল হবে।
আরে টাচটা দিলেই
যা যা যা, টাইম নষ্ট করবি।
একটাই
অনেক দৌড়েছে ও, প্রচুর দৌড়েছে।
রোদের মধ্যে খেলা হচ্ছে না। না না Messi, ওর নাম আনকারা Messi, সাত নম্বরের Messi ওটা। নে এখান থেকে একটা বল নে। ভাই পেয়ে গেছিস পেয়ে গেছিস পেয়ে গেছিস পেয়ে গেছিস, ফিনিশ কর। গোল রে গোল
গোল।
দে না ওকে, আরে দে না, অফসাইড নাই।
আরে ওকে দে না রে ভাই, তোরা মারিস না বল।
দেখ বাড়া ওকে দিয়া বাদ দিয়ে লাগা, গোল গোল গোল।
এই মুহূর্ত এই মুহূর্তগুলো ফুটবলে দেখার জন্য মাঠে আসে দর্শক।
ওরাই জিতবে।
খুব সুন্দর উত্তেজনাপূর্বক খেলা, আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমজমাট। একদিকে সবুজ জার্সি পরে আজিমগঞ্জ ধর্ম,
ভালো কামব্যাক করলো ওরা।
আরেকদিকে নীল সাদাতে জয়বাবু তারকনাথ সুন্দর কলোনি। এখন খেলা স্কোর দুই দুই। খুব সুন্দর একটা সুযোগ নষ্ট করলো বলা যেতে পারে। আজিমগঞ্জ হয়তো এখন তিন দুই স্কোরে আগিয়ে থাকতো। আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমজমাট। আপনারা দেখছেন কেবল নবদীপ্তি সংঘের মাঠে বুলেট ইলেভেনের পরিচালনায় সুনীতি সরকার সিটি কাপ উইনার এবং মাননীয় সদন ঘোষ
কি জিনিস নিয়ে আসলে এবার?
রানার্স আট দলীয় নকআউট টুর্নামেন্টের আজ প্রথম দিন দ্বিতীয় খেলায় সম্মুখীন হয়েছে আজিমগঞ্জ জন্ম।
হ্যাঁ বুঝতে পেরেছি।
বলতে বলতে সুন্দর একটা ক্রস, একেই বলে বাঙালির সেরা ফুটবল। কিভাবে কামব্যাক, সত্যি। আবার আক্রমণ, সুন্দর একটা সুযোগ করার চেষ্টা, সেখান থেকে বল সুন্দর কলোনি কেড়ে নিয়েছে আবার আজিমগঞ্জ। আক্রমণে সুন্দর বল গোলের সামনে, কিন্তু সুন্দর একটা ডিফেন্স দেখতে পেলাম। সুন্দর বলতে বলতে অ্যাটাক আজিমগঞ্জ ডনবক্স, গোলে শট না, আবার সেই বারো নম্বর জার্সিধারী সুন্দর শট, কিন্তু
এক্সট্রা একটু পাঁচ মিনিট দৌড়া দেখি। কোন বাড়িতে আছিস?
সুন্দর একটা হেড।